আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Zahid real info channel আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বছরের প্রথম দিনেই খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেবো কুয়েতের। তো এর আগে আমার প্রিয় বন্ধুদেরকে জানাই নতুন বর্ষের শুভেচ্ছা, Happy New Year. তো আপনারা যারা আমার ভিডিওতে জয়েন করছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং খুবই গুরুত্বপূর্ণ আজকের নিউজটি আপনারা শুনে অবশ্যই উপকৃত হবেন। তো আজকের আপডেট নিউজ নিয়ে আসতে আমি একটু দেরি হলো, সারাদিন এতটাই ব্যস্ত যে আসলে সময় বের করা খুবই টাফ হয়ে গেছিলো, যেহেতু নতুন বছরে নানান রকম বিষয় নিয়ে ব্যস্ত। যদিও আজকে ছুটির দিন, কিন্তু ছুটির দিন হলেও ব্যস্ততাটা বেশি গেছে, যার কারণে আমি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো এরকম সময় পাচ্ছি না। এখন আমি খুবই ব্যস্ততার ভিতর আছি, তবুও আপনাদের আপনারা যেহেতু অপেক্ষা করেন আমার আপডেট ভিডিওর জন্য, যার কারণে আমি একটু সময় বের করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো আমি যেখান থেকে ভিডিও ধারণ করতেছি অবশ্যই রাস্তার সাইডে, যার কারণে নানা রকম গাড়ির সাউন্ড আসতে পারে এবং নানা রকম নয়েজ আসতে পারে, আপনাদের ভয়েস শুনতে একটু কষ্ট হতে পারে। তো কষ্ট করে একটু শুনবেন, আমার কিছু আসলে করার নেই, সেরকম পরিবেশ আসলে নেই। তো তারপরও আপনাদের জন্য ভিডিও ধারণ করতে হচ্ছে এবং আজকের আপডেটটা আপনাদের বলে দিচ্ছি, যেহেতু নতুন বছরে কিছু দারুণ কিছু নিউজ আছে। সো চলুন প্রথমে আপনাদের ভিসার আপডেট নিয়ে কথা বলি। তো নতুন বছরের প্রথম দিন আজকে, গত একত্রিশে ডিসেম্বর এবং আজকে একই জানুয়ারি, দুই দিনই ছুটির দিন। তো কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে এই দুই দিন ছুটির দিন ধার্য করা হয়েছে, যার কারণে যথারীতি ভিসার কাজ এই দুই দিন বন্ধ আছে। তো আগামীকাল থেকে ইনশাল্লাহ সকল ধরনের ভিসার কাজ খোলা হবে এবং কুয়েত কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যারা ভিসার কাজগুলো স্থগিত আছে বা তেমন একটা চলতেছে না, তাদের কাজগুলো খুব দ্রুত শেষ করে দেওয়া হবে এবং যার কারণে সরকারি অফিসগুলোতে খুব দ্রুত কাজ করা হবে। এর ধারাবাহিকতায় আমি একটা জিনিস আপনাদের প্রুফ হিসাবে ব্যবহার করতেছি, মানে দিচ্ছি প্রমাণ সহকারে। সেটা হচ্ছে বিগত দিনের যারা মেডিকেল বাদ ছিল, যেমন নতুন প্রবাসীরা আসেন তাদের যে মেডিকেল করানো বাদ থাকে, তাদের কিন্তু মেডিকেল খুব দ্রুত করানো হচ্ছে। মানে আগে যদি একটা ছেলের মেডিকেল করতে যদি দশ মিনিট লাগতো, পনেরো মিনিট লাগতো, সেই জায়গায় দুই মিনিটের ভিতরে একজনের মেডিকেল শেষ করে দিচ্ছে। এতে কি হচ্ছে, যারা প্রবাসীরা নতুন আসতেছেন তাদের একটা দিক দিয়ে হচ্ছে মেডিকেলের ঝামেলাটা একটু কম হচ্ছে এবং মেডিকেলের যে যে ঝামেলাগুলো হয়, সাধারণত মেডিকেলে ফেল দেওয়া হয় বা এই ধরনের যে সমস্যাগুলো হয়, কর্তৃপক্ষ থেকে নির্দেশ দেওয়া আছে যে এই ধরনের ছোটোখাটো সমস্যা যেন এখন না ধরা হয়, যারা মেডিকেলে যাদের মেডিকেল আসবে তাদের যেন তাড়াতাড়ি সার্টিফিকেটগুলো দেওয়া হয়। তো যার কারণে দেখা যাচ্ছে ডাক্তার থেকে শুরু করে যারা এর এটার দায়িত্বে আছে তারা কিন্তু খুব দ্রুত একটা সার্টিফিকেট দেওয়া লাগে। তো যার কারণে টেস্টগুলো কিন্তু যদি ছোটোখাটো সমস্যাও হয় সেটা নিয়ে কিন্তু অতটা ঝামেলা করতেছে না, তারা কিন্তু একাধারে মানে পাস রিপোর্ট দিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা নিউজ, এটা কিন্তু খুবই একটা ভালো যে আপনারা যারা কুয়েত আসতেছেন, যারা এখন বর্তমান মেডিকেলগুলো করতেছেন, তাদের বেশিরভাগই পাস দিচ্ছে। বেশিরভাগ বলতে কি, আগে দেখা যেত যে শতকরা এক দুইজন অনেক সময় রিজেক্ট হয়ে যেত, কিন্তু এখন সেটাও হচ্ছে না। প্রায় হান্ড্রেড পার্সেন্টই তারা চেষ্টা করছে পাস সার্টিফিকেট দেওয়ার জন্য। তো যার কারণে উভয় দিক দিয়ে ভালো হচ্ছে। তো এটা এটা আসলে একটা সেক্টর। তো এই ধারাবাহিকতা এটা দিয়ে আমি আপনাদের বোঝাতে চাইলাম যে প্রতিটা সেক্টরই ভিসার কাজ থেকে শুরু করে যারা নতুন লামানার জন্য পারমিট চাইবে, প্রত্যেকটা কাজই আসলে নতুন বছরে এভাবে শুরু করতে বলেছেন কুয়েত কর্তৃপক্ষ থেকে। কী জন্য? কারণ হতেছে গত ডিসেম্বর মাসে তেমন একটা ভিসার কাজই হয়নি, মানে সরকারি যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজই প্রায় মানে স্থগিত হয়েছিল, খুব একটা অগ্রগতি হয়নি। তো যার কারণে জানুয়ারি মাসে যেন সেগুলো কাভার করতে পারে, তো এই বিষয়ে কর্তৃপক্ষ আদেশ দিয়েছেন। তো যার কারণে এটা খুব দ্রুত করার চেষ্টা করতেছে। আশা করি ভিসার যে লামানা জটিলতা আছে বা যারা লামানা পারমিটের জন্য অপেক্ষা করতেছিল তারা খুব দ্রুত লামানা পেয়ে যাবেন এই মাসে। কারণ যে বিগত ডিসেম্বর মাসে যারা লামানার প্রবলেম নিয়ে ঝুলতেছিলেন, যে কোম্পানিগুলো ঝুলতেছিলেন, পারমিট পাচ্ছিলেন না, সেটা হোক ক্লিনার ভিসা বা অন্য কোনো ভিসা, তো সবাই ইনশাল্লাহ এই মাসের ভিতরে খুব দ্রুত পেয়ে যাবেন। এই মাসের ভিতরে তো মোট মানে শুধু না, খুব দ্রুত পেয়ে যাবেন। যার কারণে আপনাদের যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন বাংলাদেশ থেকে, তাদের জন্য এটা কিন্তু নতুন বছরের একটা নতুন চমক, নতুন বছরের একটা নতুন গুড নিউজ। তো আশা করি নতুন বছরে যারা ক্লিনার ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তানজিব আল ফয়সাল বা ই Abdul Hamid, U F M, G M, G M থেকে শুরু করে ন্যাশনাল, আরও যারা কোম্পানিতে আছে, ডানা কোম্পানি আছে, আরও যার যে কোম্পানিগুলোতে অপেক্ষা করতেছেন তাদের শোন পেপার এই মাসের ভিতরে বের হয়ে যাবে। এটা খুব সম্ভাবনা, এবং আগে যে সংখ্যায় বের হতো তার চেয়ে বেশি সংখ্যায় বের হবে, এটা আসলে আশা করা যাচ্ছে। তো নতুন বছরে আপনাদেরকে আসলে এরকম একটা গুড নিউজ দিতে পেরে আমারও ভালো লাগতেছে। আর কালকের থেকে ইনশাল্লাহ প্রতিদিন ধারাবাহিকভাবে আপনারা আপডেট নিউজ পাবেন, প্রতিদিনের আপডেট পাবেন। অবশ্যই এজন্য আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আসবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এখন বলবো কুয়েতের বর্তমান আইনকানুন ব্যবস্থা নিয়ে কথা বলি। তো গতকালকে একত্রিশে ডিসেম্বর কুয়েতের আইনকানুন ব্যবস্থা মোটামুটি ঢিলে ঢালাভাবে চলছে, কিন্তু তারপরও দুঃখের বিষয় বারো জন আমাদের প্রবাসী ভাইরা, বারো জন প্রবাসী ভাইরা ধরা পড়েছেন বাইরে কাজ করতে গিয়ে। আসলে বাইরে কাজ করতে গিয়ে ধরা পড়েছেন, এটা গতকালকের ঘটনা। যেহেতু একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর কিন্তু নতুন আইনটা প্রয়োগ মানে পারমিশন ছিল না। যে নতুন আইনটা করা হয়েছে যে চার চার ঘন্টা পার্ট টাইম দেওয়া হবে, সেটা কিন্তু আজকে এই জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে। তো একত্রিশে ডিসেম্বর কিন্তু অবশ্যই এটা অবৈধ ছিল। তো যারা একত্রিশে ডিসেম্বর বাইরে কাজ করতে গিয়ে ধরা পড়েছেন তাদের জন্য খুবই দুঃখের বিষয় এটা। তো বারো জন প্রবাসী ভাইরা, শুধু বাংলাদেশি না, এর ভিতরে ফিলিপাইন আছে, দুইজন আছে নেপালি। তো দেখা যাচ্ছে যে যারা ধরা পড়েছেন তাদের আসলে কুয়েতের আইনগত মানে আইন এই দিক দিয়ে ছাড় দেয় না, অবশ্যই তাদের দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো এছাড়াও দেখা যায় মাদকের সাথে জড়িত এরকম দশজন ধরা পড়েছে যারা মাদক ব্যবসা করেন। তো হিউজ পরিমাণ একটা মাদকের চালানও ধরা পড়েছে, যেটা প্রায় পঞ্চাশ লক্ষ কুয়েতি দিনার সমপরিমাণ দামের। তো আসলে কুয়েত সরকার এই যে মাদক অভিযান, নেশাদার দ্রব্য অথবা নারী কেলেঙ্কারি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বেশি অভিযান করে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে অভিযান করতে গিয়ে যখন আপনার হুট করে সামনে পড়ে যান, তখন আপনাকে বলে আকামা দাও। তো আকামা যখন দেখে যে আপনি অন্য কোনো জায়গার আকামা নেয় এই জায়গায় কাজ করতেছেন, তখনই আপনি সহ গ্রেপ্তার হয়ে যান। তো আসলে উদ্দেশ্য তাদের এটা থাকে না যে কে কোন জায়গায় কাজ করতেছে এটা খুঁজে বের করি। এটাই যদি উদ্দেশ্য থাকতো তাহলে তো প্রতিদিন হাজার হাজার লোক ধরা পড়তো। উদ্দেশ্য এটা থাকে না, উদ্দেশ্য থাকে যে কোনো অন্যায় কাজকে প্রতিরোধ করার জন্য তারা মিশনে নামে। সেখানে গিয়ে কিছু এরকম আইন লঙ্ঘনকারী, ভিসা আইন লঙ্ঘনকারী, ভিসা আইন বলতে কাজের যে আইনটা, যে আকুত ভিসা বা অন্যান্য ভিসাতে যে যে কোম্পানিতে আসবে বাইরে কাজ করা নিষেধ, এই আইন যারা লঙ্ঘন করে তাদের ধরে থাকে। তো যেহেতু এখন নতুন বছরে, রানিং বছরে নতুন একটি আইন চালু হয়েছে, দেখা যাক কতটা এটাতে আমাদের প্রবাসী ভাইরা এবং আমরা সফল হতে পারি। তো এটাই আসলে দেখার বিষয়। তো নতুন বছরে আসলে বর্তমান কুয়েতের যে পরিস্থিতি তাতে খুবই গুরুত্বপূর্ণ আপডেট জানা আপনাদের দরকার, কারণ নতুন নতুন আইন চালু হবে, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বহন করে যে একটা নতুন সরকার আসলে তার সবার এক একরকম মাইন্ড থাকে না। সে আসবে, সে অনেক কিছু হয়তো হার্ড করতে পারে, অনেক কিছু হয়তো আবার সুযোগ সুবিধা দিতে পারে। যেমন প্রথম যে আইনটা করলো সেটা কিন্তু অবশ্যই প্রবাসীদের জন্য খুবই ভালো একটা আইন করছে কুয়েত সরকার থেকে, সেটা হচ্ছে বাইরে কাজ করার পারমিট দেওয়া। তো আশা করি এরকম সারা মাসেই নতুন নতুন আমরা আইন যারা করবে, নতুন আইনগুলো যেগুলো পার্লামেন্টে পাস পাস হবে, অবশ্যই প্রবাসীদের জন্য শুভকর হবে। তো আর একটা বিষয় আমি আপনাদের বলে দেই, সাধারণ ক্ষমার বিষয়ে অনেকেই কথা বলেন বা অনেকেই আমার কাছে কমেন্ট করছেন, জানতে চেয়েছেন যে কুয়েতে কি এই বছর সাধারণ ক্ষমা দেবে। আসলে এটা না আসলে বিভ্রান্ত ছড়ানো যাবে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয় এই তথ্য দেওয়া যাবে না। অনেক ইউটিউবার হয়তো দিয়ে থাকেন যে সাধারণ ক্ষমা এই বছরে দিচ্ছে, তো আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল কোনো তথ্য সূত্রে আসে নাই। হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল তথ্য সূত্রে যদি আসে যে সাধারণ ক্ষমা এই বছর দিচ্ছে, অবশ্যই আমি কিন্তু আপনাদের মাঝে সবার আগেই পৌঁছে দেব। কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমি যে কোনো তথ্য দেই এটা প্রমাণ সহকারে দেই, যার কারণে অনেক সময় লেট হতে পারে আপনাদের কাছে তথ্য পৌঁছে দিতে। কারণ একটা তথ্য আসলে আমি এটাকে যাচাই বাছাই করি। এটা অনেক সময় ইউটিউবাররা গুজব ছড়ান, গুজব বলতে একটা ভুয়া খবর ছড়িয়ে প্রবাসীদের বিভ্রান্ত করেন, তো বিভ্রান্ত হয় তখন। তো যার কারণে আমি এগুলো থেকে সবসময় সাবধানে থাকি। তো যার কারণে তথ্য যাচাই বাছাই করতে একটু সময় লাগে, যার কারণে আপনাদের মাঝে অনেক সময় অনেক আপডেট নিউজ আমি দেরিতে দিয়ে থাকি। যেমন এই চার ঘন্টা পার্ট টাইমের বিষয়টা আমি দেরিতে দিয়েছি আপনাদের মাঝে ভিডিও।
সরি, আসলে দেরিতে দেওয়ার এক এক নাম্বার কারণই হচ্ছে এটা যে আমি তথ্যটা একদম লিগ্যালভাবে পেপারে আসে কিনা, আরব দৈনিকগুলোতে আসে কিনা, এগুলো দেখে তারপরে দেব। তো প্রতিটা বিষয়ে আমি যাচাই বাছাই করে তো দেওয়ার চেষ্টা করি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আপনাদের মাঝে একটু দেরিতে তথ্য পৌঁছাতে পারে। তো যাই হোক, দেরি হলেও আমি চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্যটা জানানোর জন্য। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসলে বিদায় নেওয়ার আগে আপনাদের আজকের টাকার রেটটা বলে দিচ্ছি। বর্তমান কুয়েতি একদিনের সমান পাওয়া যাচ্ছে, যদি আপনি দিনে যান তাহলে তিন তিনশো আটানব্বই নিরানব্বই টাকা পাবেন, তবে রাতে গেলে পারে আপনি চারশো প্লাস পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে, এবং যার যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।